বন্দে পুরুষোত্তমম। আগামী 12ই জানুয়ারি 2025, বাংলা 27শে পৌষ 1431 রবিবার সৎসঙ্গ বিহার কুশপাতা ঘাটালে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম জন্ম মহোৎসব সহ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শুভ 50তম শুভাগমন স্মরণোৎসব সারা দিনব্যাপী নানাবিধ মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অমীয় আশীর্বাদে প্রত্যুষে সানাইবাদন ও বেদমাঙ্গলিকের মধ্য দিয়ে শুরু করে ক্রমান্বয়ে সমবেত বিনতি প্রার্থনা, নামজপ, শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ, নগর পরিক্রমা, ভক্তিগীতি ও দীক্ষাপত্রের কাজের আলাপনী, স্থানীয় হাসপাতালে ফলমূল বিতরণ, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বড়দার পূজার্চনা ও শ্রী শ্রী ভোগ নিবেদন, মাতৃসম্মেলন, আনন্দবাজারে প্রসাদ বিতরণ, সাধারণ সভা, ছড়ার গান, নৃত্যানুষ্ঠান, সংকীর্তন, সান্ধ্যকালীন সমবেত বিনতি প্রার্থনা, নামজপ ও শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ অনুষ্ঠিত হবে। এছাড়াও সকাল 11টা থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প ও সন্ধ্যে 6টায় বিশেষ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন ঐশী লহরীর থাকছেই। আসুন আমরা সবাই সপরিবারে পারিপার্শ্বিক মানুষজনকে সঙ্গে নিয়ে এই মিলন মেলায় যোগ দিয়ে পরম দয়ালের করুণাধারায় আরও উদ্দীপ্ত ও সঞ্জীবিত হয়ে উঠি। জয়গুরু।
হ্যাঁ, উৎসব সম্বন্ধে।
আসলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 137তম জন্ম মহামহোৎসব, তৎসহ আমরা শ্রী শ্রী বড়দার 50তম শুভাগমন বর্ষ উদযাপন করছি এবছর আগামীকাল 12ই জানুয়ারি খুব সাড়ম্বরে। এবারে আমাদের প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই উৎসব হবে এইভাবে আমরা আশা করছি, সেভাবে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিভিন্ন জায়গায় এবং ব্যবস্থাও রেখেছি। আমি সবাইকে আন্তরিকতার সঙ্গে আহ্বান জানাচ্ছি, এই উৎসবে সবাই নানানভাবে ধর্ম, বর্ণ, সম্প্রদায় সবাই উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। আচার্যদেবের আশীর্বাদে আমাদের এই উৎসব, তার ইচ্ছা পূরণে আমরা সবাই ব্রতী হয়েছি। আপনারাও সবাই এর সামিল হবেন। জয় গুরু।
জয়। বললাম যে প্রায় লক্ষাধিকের ওপর কিন্তু ভক্ত সমাগম, তো এত জমায়েত, এত মানুষ যে আসবেন, তাদের জন্য যে ব্যবস্থাপনা কি রেখেছেন মন্দির তরফ থেকে, যদি কিছু বলেন একটু।
মন্দিরের তরফ থেকে পরিবেশ যাতে সুন্দর থাকে তার জন্য প্লাস্টিক বর্জন থেকে আরম্ভ করে আমাদের শৌচালয় এবং রাস্তাঘাটে আমাদের ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবকরা যাতে কোনো রকম ট্রাফিক জ্যাম না হয়, সমস্ত কিছু প্রশাসনিক কাজ যে পদ্ধতিতে হয় আমাদের মন্দিরের তরফ থেকে তারা তাদের এই আধ্যাত্মিক চেতনাবোধ দিয়ে কারো সম্পূর্ণরূপে তারা এই পরিবেশ সুন্দর রাখার জন্য সমস্ত রকম ব্যবস্থাপনা রেখেছে মন্দিরের তরফ থেকে।
আচ্ছা, তো এতে ধরুন যদি পথিমধ্যে বা এই অনুষ্ঠানে কোনো সমস্যা হয়, মানে শরীর খারাপ কারো যদি হয়, সেই জন্য কি ব্যবস্থা রেখেছেন?
সেই জন্যে আমাদের একটা ফ্রি মেডিকেল ক্যাম্প আছে। বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা আমাদের সেই পরিষেবা দিবেন। তৎসহ আমাদের যে মহকুমা যে এখানে যে হসপিটাল আছে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ রেখেছি এবং তার সাথে অ্যাম্বুলেন্স সমস্ত কিছু মেডিকেল ব্যবস্থাপনা খুব স্ট্রং রাখা আছে।
ধন্যবাদ। আপনার নাম?
পরিমল ঘোষ।
আমার নাম দিলীপ কুমার বেরা। এবারে এই মেডিকেল ক্যাম্প কিন্তু নতুন সংযোজন।
নতুন সংযোজন।
আর প্রতিবারে স্বাস্থ্য দপ্তর থেকে আমাদের এখানে চিকিৎসার ব্যবস্থা করা থাকে, ক্যাম্প থাকেই প্রতিবারে, সমস্ত দিকটা বিবেচনা করে।
হ্যাঁ, সেটাই, কারণ বহু মানুষের যদি জমায়েত হতেই পারে, সমস্যা তো হতেই পারে, শরীর খারাপ হতেই পারে, তার জন্য শুনলেন,
হ্যাঁ,
সেই জন্য হাইজেনিক ব্যবস্থা।
অসংখ্য ধন্যবাদ। কারণ কোনো সমস্যা কিন্তু হবে না, মন্দির কমিটি কিন্তু জানিয়ে দিলেন কিন্তু। জয়গুরু।
জয় গুরু।
দাদাকে দেখলাম, দাদা কিন্তু সকাল থেকে কিন্তু মন্দিরে কিন্তু রয়েছে, বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে রয়েছে দেখতেই পাচ্ছি।
না না, আমরা ফাঁকি আজ আমরা শুধু ঘুরে আসি।
আর দাদার ওখান থেকে অনেকেই কিন্তু সুদানর থেকে অনেকে এসেছে, দাদা পাঠিয়ে দিয়েছেন, তারা কিন্তু সকাল থেকে কাজকর্ম কিন্তু করছেন কিন্তু, কারণ বহু কাজ কিন্তু রয়েছে, তাই না? দাদা সবাই আসতে বলে দিন সবাইকে।
হ্যাঁ, জয়গুরু সবাইকে। সকলের জন্য ঠাকুরের জন্ম মহোৎসবে আপনাদের নিমন্ত্রণ। আপনারা সবাই মিলে আগামীকাল রবিবার 12ই জানুয়ারি সবাই মিলে আসবেন ঠাকুরের আনন্দ উৎসব, জন্ম মহোৎসবকে আনন্দ উপভোগ করতে। জয়গুরু।
জয় গুরু, জয় গুরু। একটু একটু ঘুরুন একটু।
স্মৃতি হয়ে রয়ে যাবে।
<laughs>
রিমি চক্রবর্তী, রিমি চক্রবর্তী।
পারেনি অথচ নাম দেওয়া ছিল, তাদের আমরা একটু গান করার সুযোগ করে দেব।
এটা থেকে যাবে, এটা ভিডিও করে নিচ্ছে।
আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেব, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে। শিশু বিভাগ অদিত্রী পাল। শিশু বিভাগ অদিত্রী পাল।
তোমার হাতে একটা পুরস্কার দেখতে পাচ্ছি, তো এটা কিসের পুরস্কার তুমি নিলে, এটা বলো।
এটা আবৃত্তির পুরস্কার, প্রথম পুরস্কার।
দেখে নে একটু। আচ্ছা, কিশোর বিভাগ, আবৃত্তির কিশোর বিভাগের প্রথম, কি নামটা একটু জেনে নেবো একটু। সৃজা, সবাই কিন্তু জানেন কিন্তু, তাই তো মুখের বলো নিজে।
সৃজা সিং।
সৃজা সিং, সৃজাকে সবাই কিন্তু আমরা জানি। তো সুন্দর কিন্তু আবৃত্তি কিন্তু পাঠ করেন, কিন্তু আজকে অনুকূল আশ্রমে এসে কিন্তু সে প্রথম পুরস্কার কিন্তু জিতে নিয়েছে। সে দেখতেই পাচ্ছেন, এটা সৃজা।
এখন পাম্প দিয়ে জল দিতে হচ্ছে।
শালাতে এখন রয়েছে রন্ধনশালাতে এত বড় বড় কড়া, যদি না আসেন সত্যি কিন্তু দেখতে পাবেন না, কারণ মন্দিরে এত বড় কড়া আমি তো সত্যি দেখি না, আজ দেখে সত্যি অবাকই হলাম, বুঝলেন। কি দেখাবো কি সুন্দর এই কড়ার বহর, খালি দেখুন, খালি কত বড় কড়া। এটা কি দেখেছেন কি? নিশ্চয়ই দেখেননি কিন্তু, নিশ্চয়ই কিন্তু দেখেননি কিন্তু, কারণ এত বড় কড়া। আর সত্যি এই কড়া থেকে কিন্তু ভাত বা ডাল বা সবজি যদি তোলা হয় তাহলে কিন্তু এটা কিন্তু সেই বালতিতে বেঁধে কিন্তু এটা তোলা হয় কিন্তু, কারণ এত বড় কড়া সত্যি দেখিনি। এরকম কিন্তু সাতটা কিন্তু বড় বড় কড়া কিন্তু রয়েছে। তো এইভাবেই কিন্তু শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন কড়াগুলো দেখালাম। আর এইগুলো কিন্তু সবজিগুলো কিন্তু রাখা হবে, ডেকগুলো রয়েছে কি সুন্দর বেশ। তো তাই সবাই কিন্তু আসার জন্য কিন্তু আহ্বান কিন্তু জানিয়ে রাখি। এটা রন্ধনশালাতে আমি এখন রয়েছি। আরেকটি আপনাদের দেখিয়ে রাখি, এইখানে কিন্তু যারা বয়স্ক বৃদ্ধ বা হাঁটুর সমস্যা রয়েছে অথচ মন্দিরে এসেছেন, তাদের প্রসাদ পাওয়ার জন্য আনন্দবাজারে কিন্তু ব্যবস্থা রয়েছে চেয়ার আর টেবিলে। এইখানে কিন্তু বসে আপনারা কিন্তু প্রসাদ পাবেন, আনন্দবাজার করবেন এখানে বসে, সেই ব্যবস্থাও কিন্তু মন্দির কমিটি কর্তৃপক্ষ কিন্তু রেখেছেন কিন্তু।
আর এইখানটায় আনন্দবাজার দেখতেই পাচ্ছেন, মন্দিরের ঠিক বাইরটায় বিশাল বড় জায়গা, বিশাল বড় জায়গা, সেটা কিন্তু কাউন্টার নাম্বার করে দেওয়া হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা কাউন্টার কিন্তু করে দেওয়া হয়েছে। এইখানে বসে কিন্তু আনন্দবাজার করবেন। আর এর ঠিক পেছনে একটা জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, যেখানে আপনি কিন্তু মন্দিরের ভেতরে যে অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানে কিন্তু সরাসরি দেখতে পাবেন কিন্তু। কখন? 6:30, 7টার সময় ভোর থেকে এসেছে, ভোর থেকে এসে এখানে কাজ ভোর থেকে চলছে কাজ একদম। ওফ, প্রচণ্ড পরিমাণে কিন্তু খেটে চলেছে কিন্তু মন্দিরের কাজের জন্য। পৌরসভা থেকে এই ব্যবস্থা কিন্তু রাখা আছে, পরিবেশ সম্পর্কে সচেতন হন। দেখতেই পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু রয়েছে, যাতে করে কোনো রকম এই অনুষ্ঠানের পর যে উচ্ছিষ্টগুলো সেগুলো কিন্তু এই গাড়ির মধ্যে কিন্তু চলে যাবে। তাই কোনো রকমভাবে কোনো সমস্যা বা কোনো রকম এই বর্জনীয় পদার্থগুলো কিন্তু এখানে সেখানে কিন্তু একদম কেউ ফেলবেন না, এই গাড়ির মধ্যে কিন্তু ফেলা হবে এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। শুধু করে খাওয়া দাওয়ার জায়গা এবং যাতে কোনো অসুস্থ না হয় সেই সব দিকের জন্য একটা মেডিকেল টিম উপস্থিত থাকছেন, মেডিকেল ক্যাম্প একদম বসানো রয়েছে। তো সেই জন্য কোনো রকম সমস্যা কিন্তু কিছু হবে না, কারণ সব রকম ব্যবস্থা এবং পুলিশের তৎপরতা কিন্তু থাকছে। কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাবো সবাইকে আসার জন্য, কারণ অবশ্যই এই এক বৎসরে একবার অনুকূল ঠাকুরের যে মহোৎসব, সেই মহোৎসব আবির্ভাব দিবসে আসার জন্য আহ্বান জানাবো, কারণ অনেকের ব্যস্ততার সময় হয়তো আসা সম্ভব হয়ে ওঠে না। তো অবশ্যই আসবেন কিন্তু, তবেই কিন্তু এই আমাদের এই যে ঠাকুর মন্দির দর্শন, ঠাকুর দর্শন এবং সেই সঙ্গে বহু মানুষের সমাগম যে রয়েছে, সবার সাথে কিন্তু আপনার দেখা এবং পরিচিতিটা কিন্তু অনেকটাই কিন্তু হবে কিন্তু। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আমার ছোট্ট ব্লগ শেষ করলাম। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।